আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। বন্ধুরা, এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেলে প্রতিনিয়ত আপডেট যে ভিডিওগুলো হবে সেগুলো কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করে থাকবো। তো আপনারা স্ক্রিনে দেখতে পারতেছেন এই গাড়িটা কিন্তু আমাদের এখানে একটা আপডেট গাড়ি, এটাও কিন্তু আমরা অলরেডি কমপ্লিট হওয়ার দিকে। আর এই গাড়িটা আমাদের অর্ডার করছে কুষ্টিয়া থেকে। তো কুষ্টিয়া এই গাড়িটা রঙের পরে ইনশাল্লাহ ডেলিভারি দিয়ে দেবো। তো এখন থেকে কিন্তু প্রতিটি দিনের প্রতি আপডেট ভিডিও যেগুলো হবে সেগুলোই কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করব। তো সবাই চোখ রাখবেন Rafsan Engineering ইউটিউব চ্যানেলে। তো আমরা এখানে বিভিন্ন মডেলের ব্যাটারি চালিত অটো ভ্যান গাড়িগুলো তৈরি করে থাকি, আপনারা অনেকেই হয়তো জানেন, আর যারা জানেন না তারা অবশ্যই চোখ রাখবেন আমাদের ইউটিউব চ্যানেলে। আর এই গাড়িটা কিন্তু আপনার সর্বোচ্চ ভালো মানের একটি গাড়ি। আর এটা হচ্ছে স্টিলের বডি, আর এটা হচ্ছে গোল স্টিয়ারিং করা হয়েছে, দেখতে পারতেছেন। তো গোল স্টিয়ারিংটা কত সুন্দর হয় আমরা একটু দেখাই। দেখেন গোল স্টিয়ারিংটা কিন্তু একদম সুন্দর ফ্রেশ কন্ডিশনের, আর সুন্দরভাবে কিন্তু আমরা সেটিং করে থাকি, একদম পাওয়ার স্টিয়ারিংয়ের মতো কাজ করবে, একদম ফ্রি। তো বন্ধুরা, এই সকল যারা এই সকল গাড়িগুলো বানাতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। পরবর্তীতে যে ভিডিওগুলো আমরা ছাড়ি সেই ভিডিওগুলো প্রতিনিয়ত আপনারা দেখতে পারবেন। আর আমরা কিন্তু প্রতিনিয়ত চেষ্টা করি আপডেট করার জন্য, সর্বোচ্চ চেষ্টা করি আপডেট করার জন্য। তো বন্ধুরা, এই গাড়িটা এই যে বডিটা দেখতে পারতেছেন, এটা হচ্ছে স্টিলের বডি। বডিটা কিন্তু আপনার করা হয়েছে চেক প্লেট দিয়ে, আর পেছনে কিন্তু সুন্দর একটা বাম্পার দেখতে পারতেছেন। আর আমরা কিন্তু সারা বাংলাদেশে গাড়ি ডেলিভারি দিয়ে থাকি, আপনারা হয়তো অনেকেই জানেন। আপনারা আমাদেরকে অনলাইনে অর্ডার করতে পারেন, কোনো সমস্যা নেই, নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। আমরা কিন্তু সারা বাংলাদেশেই গাড়ি ডেলিভারি দিয়ে থাকি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর এই গাড়িটার ফুল ভিডিও নিয়ে আসবো পরবর্তীতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।